আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আমি কিভাবে রোজার এক মাসের জন্য বেসন রেডি করে রাখি, তাহলে আর প্রতিদিন ঝামেলা হয় না। তো জানি সবাই এরকম করে রাখে, তো আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এটা রেডি করেছি হচ্ছে দ্বিতীয় রোজায়, কারণ প্রথম দুই রোজা হচ্ছে আমি ভাজা আর কি কিছু করিনি। আর তৃতীয় রোজার থেকে যেহেতু আমার হাজব্যান্ডের সাথে বাসায় ইফতার করেছি, এই জন্য হচ্ছে বেসনটা আগে থেকে আমি রেডি করে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে রেডি করে যারা না রেখেছেন চাইলে রাখতে পারেন, তাহলে সুবিধা হয়। ভাজার আগে শুধু পানি দিয়ে গুলিয়ে নিলেই হয়ে যায়। তো আমি আমার সুবিধার্থে আমি এভাবে করে নিলাম, চাইলে আপনারাও করতে পারেন। আর আমার এই ভিডিওটা যারা দেখা শুরু করেছেন মনে করে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পাশে থাকার বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে, আপনাদের সময় সুযোগ করে তখন দেখে নিতে পারবেন। আর আমি এক এক করে এখন সব ধরনের বেসনটার মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার, বেকিং সোডা, আর হচ্ছে জিরা, ধনিয়া, হলুদ দিব না। তো এটি একসাথে করে আমি মিক্স করে নিচ্ছি। আর জর্দা রংটাও আমি দেব না, যারা চান চাইলে দিতে পারেন। আর জর্দা রংটা হচ্ছে ভাজার সময় যদি ইচ্ছে হয় তখন হয়তো বা আমি দিতে পারি, আগে থেকে আমি দিচ্ছি না। তো আমি হচ্ছে ভালো করে চালনিতে মিক্স করে তারপর হচ্ছে চেলে নিচ্ছি, যাতে করে সব কিছু একসাথে মিক্স হয়। আমার চালা শেষে হচ্ছে আমি কিছুটা কালো জিরা দিয়ে দিচ্ছি, এতে করে কালো জিরার ঘ্রাণটা আমার কাছে ভালো লাগে, এজন্য হচ্ছে আমি কালো জিরা দেই। আর যারা খেতে পছন্দ না করেন চাইলে আপনারা স্কিপও করতে পারেন। তো আমি একসাথে এখন মিক্স করে আমি একটা বয়মে ভরে রাখবো, কাচের বয়মে, যাতে করে ভালো থাকে দীর্ঘদিন। দীর্ঘদিন বলতে আর কি আমি এক মাসের চিন্তা করে রেডি করেছি, তো শেষ হয়ে গেলে আবার করব, কিন্তু অল্প করেই করেছি এই জন্য। তো আমার এক বয়মই হয়েছে, এখন আমি এভাবে ভরিয়ে রেখে দেব। আর এক এক করে সব কিছু এখন গুছিয়ে নিব। তো আমার গোছানো শেষ হলে আমি কিছুটা বুটও পানিতে ভিজিয়ে রাখবো বেশি করে।
যাতে করে একদিন সিদ্ধ করে বেশি দিন খাওয়া যায়। বেশি দিন বলতে সিদ্ধ করতেছি আর কি, যেই কয়দিন খাওয়া যায় ওই কদিনই খাবো। আরেকটা প্যাকেট আছে, তো আমি এই প্যাকেটে যেটা আমার বয়মে ছিল ওটা হচ্ছে আগের বুট ছিল, এজন্য হচ্ছে আগে ভিজিয়ে রাখলাম। আর প্যাকেটেরটা হচ্ছে বয়মে ভরে রাখলাম, বাকিটা হচ্ছে আমি ভিজিয়ে দেব যতটুকু বেশি হয়েছে। আর কিছুটাও সাথে করে ভিজিয়ে দেব, একটু বেশি করে ভিজাচ্ছি। একসাথে একটু বেশি করে সিদ্ধ করে নিয়ে তারপরে ফ্রিজে রেখে দিলে একটু সুবিধা হবে, তাহলে আপনাদের ভাইয়ার বন্ধের দিন আর চাপ হবে না। তো সে যতটুকু কাজে সম্ভব হয় হেল্প করে, তারপরও আর কি আমি যতটুকু পারি আগিয়ে রাখলাম আর কি। তো এখানে হচ্ছে যে আমি বুটগুলো পরের দিন সকালে হচ্ছে এরকম ফুলে টসটসে হয়েছে, তো এগুলো হচ্ছে আমি একটা পাতিলে হচ্ছে দিয়ে সিদ্ধ বসাবো। আর আমি বেশিরভাগ সময় এই স্টিলের পাতিলটা ইউজ করি, কারণ কারেন্টের চুলায় এই ধরনের ননস্টিক না আর কি, এই স্টিলের চুলাগুলা কারেন্টের চুলার জন্য অনেক বেশি ভালো আর অনেক তাপ হয় আর কি। এগুলো দিয়ে রান্না করলে তাড়াতাড়ি উতরানি চলে আসে, এই জন্য আর কি ব্যবহার করা। তো আমি সিদ্ধ করে নেব। আর এখানে হচ্ছে আমি কিছুটা কালো জিরা আর হচ্ছে ধনিয়া জিরা, মেথি, পাঁচফোড়ন আর কি যেটা বলে, এটা হচ্ছে আমি ভেজে নেব পাঁচফোড়ন রেডি করার জন্য। তো পাঁচফোড়নের গ্রানটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, এজন্য হচ্ছে আমি কিছুটা রেডি করে নিচ্ছি। আর তখন ব্লেন্ডারে ফাঁকি করে রেখে দেব, যখন যেখানে খুশি তখন দিতে সুবিধা হবে। আমার রেডি করা শেষ। আমি একটু সামুদ্রিক মলা মাছ হচ্ছে রান্না করে নেব। এই জন্য আগে থেকে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু তেলে ভেজে নিয়েছি। আর এখন কিছু পরিমাণ আদা রসুন আর পেঁয়াজ বাটা একসাথে করে দিয়ে দিলাম। আমি অল্প করে একটু রান্না করব। এটা যেহেতু আমার রোজার প্রথম দিন বা দ্বিতীয় দিনে ছিল, আমি সঠিক মনে নেই, তো এই জন্য হচ্ছে অল্প করে রান্না করতেছি। আর সাথে তো গোস্ত ছিল, এই জন্য হচ্ছে ছোটো মার সাথে একটা রান্না করলাম। আর এখানে হচ্ছে কিছুটা হলুদ, জিরা, ধনিয়া দিয়ে হচ্ছে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপরে হচ্ছে কিছুটা পানি দিয়ে কষিয়ে নেব। তো আমার কষানোটা যখন হয়ে যাবে তখন হচ্ছে আমি কিছু একটু বেশি করে একটা টমেটো দেব।
এখন হচ্ছে আমার মশলাটা কষানো শেষ। এই যে আমি বেশ কিছু টমেটো কেটে রেখেছিলাম, তো এটা এখন দিয়ে দিচ্ছি। তো আমার মাছ যেহেতু কম আর আমি অল্প একটু করে রান্না করব, এজন্য হচ্ছে আমি অল্প একটু একটা টমেটো দিয়েছি। আর টমেটো দিয়ে একটু কষিয়ে হচ্ছে মাছটাও দিয়ে দেব। এতে করে খেতে খুব ভালো লাগবে, কারণ এভাবে মাছ ভুনা অনেকেই রান্না করে। আর যেহেতু এটা সামুদ্রিক মাছ, সামুদ্রিক মলা মাছ বলছে, তো সামুদ্রিক মাছটা হচ্ছে বেশি জাল করা যায় না, তাড়াতাড়ি আর কি নরম হয়ে যায়। তো ভেজে রান্না করলে হয়তো বা ভালো লাগবে কি না আমি জানি না, তো আমি না ভেজেই রান্না করতেছি। তো আমার টমেটো আর পেঁয়াজ হচ্ছে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি বেশ কিছুটা মাছ দিয়ে দেব, যতটুকু আর কি রান্না করব। তো আমি খুব বেশি রান্না করতেছি না, যতটুকু রান্না করি আমি আপনাদের সাথে অতটুকুই শেয়ার করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমার এই মলা মাছগুলো হচ্ছে আমি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে পেঁয়াজ আর টমেটোর সাথে ভালো করে মিক্স করে নেব। তো আমার মিক্স করা হয়ে গেলে আমি সামান্য একটু করে পানি দেব আর একদম শুকনো শুকনো করে ভুনা করব, যাতে মাছটা এতটুকু একটু পানিতে যাতে মাছটা ভালো করে হয়ে যায়। তো আমার কাছে মনে হচ্ছিল যদি একটু পানি না দিই তাহলে তো মাছ হয়তো বা ভালো করে হতে পারবে না, এই জন্য হচ্ছে একটু করে পানি দিয়েছি। আর এই পানিটুকু একদম ভালো করে শুকাইয়া তখন হচ্ছে ভুনা ভুনা করে নেব। আর এরকম মাছ ভুনা কিন্তু খেতে ভালো হয়। তো আমার আজকের ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।